বাংলায় চলছে SIR প্রক্রিয়া, সেই কাজের চাপে অসুস্থ হয়ে পড়ছেন বিএলওরা। চলছে জেলায় জেলায় বিক্ষোভ। আর তার পাশাপাশি SIR শুরুর পর থেকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আত্মহত্যার অভিযোগ প্রকাশ্যে এসেছে। ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে SIR প্রক্রিয়া নিয়ে প্রশাসনিক স্তরে যেমন চাপ বাড়ছে, তেমনই সাধারণ মানুষের মধ্যেও অস্বস্তি বাড়ছে। পরপর কয়েক সপ্তাহে বিভিন্ন জেলায় একাধিক মৃত্যুর খবর সামনে আসায় পরিস্থিতি আরও জটিল আকার নিয়েছে। তৃণমূল অভিযোগ তোলে, SIR প্রক্রিয়ার চাপ ও আতঙ্কই এই মৃত্যুগুলির জন্য দায়ী। এবার সরাসরি জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দিয়ে উদ্বেগ প্রকাশ করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিঠিতে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, SIR প্রক্রিয়া এমনভাবে চালানো হচ্ছে যে তা এখন প্রশাসনের কাছে এক গভীর শঙ্কার জায়গায় পৌঁছে গিয়েছে। তার অভিযোগ, সরকারি আধিকারিক থেকে শুরু করে সাধারণ নাগরিক সবার ওপরই এই প্রক্রিয়া অপরিকল্পিতভাবে চাপিয়ে দেওয়া হয়েছে। এর ফলে রাজ্য জুড়ে ভয় ও বিভ্রান্তি বাড়ছে বলেই মন্তব্য করেন তিনি। মুখ্যমন্ত্রী স্পষ্ট জানান, সবচেয়ে বেশি চাপে রয়েছেন বুথ লেভেলের অফিসাররাই। তার দাবি, চৌঠা ডিসেম্বরের মধ্যে ফর্ম বিষয়ক পুরো প্রক্রিয়া শেষ করা বাস্তবে সম্ভব নয়। এই তাড়াহুড়োয় বিএলওরা চাপের মুখে ভুল ফর্ম আপলোড করতে বাধ্য হতে পারেন, যার পরিণতিতে প্রকৃত ভোটারদেরই বিপাকে পড়তে হবে। মুখ্যমন্ত্রী অভিযোগ তোলেন, বিএলওদের ওপর অমানসিক কাজের চাপ দেওয়া হচ্ছে। সময়সীমা মেনে সব কাজ শেষ করতে গিয়ে যে কোনো ভুলের দায় তাদের ঘাড়েই চাপানো হচ্ছে। এ প্রসঙ্গে রাজ্যের সিইও ভূমিকা নিয়েও প্রশ্ন করেন মুখ্যমন্ত্রী। তার মন্তব্য, নির্বাচন কমিশন মাঠে বাস্তব পরিস্থিতি দেখতে চাইছে না, সাহায্য তো করা দূর, বরং শোকজ নোটিশ দিয়ে কর্মকর্তাদের আরও বিব্রত করছে। তার দাবি, কমিশন গ্রাউন্ড রিয়ালিটি বুঝতে অস্বীকার করছে। চিঠিতে সাম্প্রতিক মৃত্যুগুলির প্রসঙ্গ তোলেন মুখ্যমন্ত্রী। তার মতে, যে কাজ করতে সাধারণত তিন বছর সময় লাগে, সেটি মাত্র তিন মাসে শেষ করতে বলা হচ্ছে। এই অযৌক্তিক চাপের কারণেই পরপর প্রাণহানি ঘটছে বলে দাবি করেন তিনি। সম্পূর্ণ বিষয়টিতে মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনের কাছে দ্রুত হস্তক্ষেপের আবেদন জানান। তার অনুরোধ, পরিস্থিতি আরও অবনতি হওয়ার আগে চলমান SIR প্রক্রিয়া অন্তত এখনই স্থগিত রাখা প্রয়োজন। মুখ্যমন্ত্রীর সতর্কবার্তা, এখন সিদ্ধান্ত না নিলে পরবর্তী সময়ে তার গুরুতর প্রভাব পড়তে পারে। SIR প্রক্রিয়ায় বিপুল কাজের চাপে ইতিমধ্যেই রাজ্যের এক বিএলও মৃত্যুর অভিযোগ উঠেছে, আরও একাধিক বিএলও অসুস্থ হয়ে পড়েছে। প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকে প্রায় প্রতিদিনই রাজ্যের কোনো না কোনো প্রান্ত থেকে আতঙ্কে আত্মহত্যার ঘটনা ঘটেছে। স্বাভাবিকভাবেই একের পর এক ঘটনায় উদ্বেগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা নিয়ে আগেই সমাজ মাধ্যমে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সে কথা উল্লেখ করে সরাসরি নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দিলেন মুখ্যমন্ত্রী। Bureau report, Samay Kolkata.